উপর ভার পড়িল পাখিকে শিক্ষা দেয়। মন্ত্রীরা বসিলেন। পাখির অবিদ্যার কারণ মধ্যে ওরা এতটা কার্ভ খেলে করতে পারে। যেমন যদি নূর ভাই করে তখন বলে যে রাজা সে যায় রাজা বদলায়, লাল জামা গায়ে নীল জামা গায়ে, এভাবে করে। আর সৌমিত্র কি বলে, রাজা সে যায় রাজা বদলায় নীল জামা গায়ে, ওরা অনেক এভাবে করে। কিন্তু নিয়ে নে।
দিদি, চাটা আমার মন জুড়াই দিল।
আরও আছে বৌদি, খাইতে পারবে।
সমস্যা নাই এটা।
এই জিনিসটা কিনতে গেছিলাম দোকানে, বাচ্চারা জলের মধ্যে এটা বেলুন জলের মধ্যে ফুলিয়ে এগুলো দিয়ে খেলে। তো এর আগে যেগুলো কিনেছিলাম, এই সামারে তো অনেক ঘোরাঘুরি হচ্ছে, তো বিচের মধ্যে খেলেছে, কিছুটা হারিয়েও এসছে। তো এখন গেছিলাম দোকান থেকে কিনতে, এখন আমরা যাচ্ছি একটা বিচে ঘুরতে। চলুন আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে দারুণ একটা ওয়েদার, আলো ঝলমলে দিন, খুব সুন্দর রোদ উঠেছে, প্রায় ছাব্বিশ ডিগ্রির মতো ওয়েদার। তো এখন যাচ্ছি আমরা বিচে ফান করতে। চলুন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, let's start.
আমার ছুটিরও আর বেশি দিন বাকি নেই, দুই সপ্তাহের মতো আছে। আর ফিনল্যান্ডের ওয়েদারের উপর কোনো ভরসা নেই আমার। এত বছর ধরে ফিনল্যান্ডে আছি, ফিনল্যান্ডের ওয়েদারকে কখনো ভরসা করতে পারলাম না আজ পর্যন্ত। এই ভালো এই মন্দ। তো এই সামারে যে কয়দিন ভালো আছে একটুখানি মন ভরে আনন্দ করে নেই।
যাও ইয়াস। হুম, এখন বাজে বিকাল চারটা চল্লিশের মতো। আর যেহেতু আজকে প্রায় ছাব্বিশ ডিগ্রি ওয়েদার, রাত্রে দশটা পর্যন্ত যদি জলে কেউ ডুবে থাকে কোনো অসুবিধা হবে না। তো আমরা এইমাত্র এসে নামলাম। আর মার্টিনকোলা বিচে এর আগেও একবার এসেছিলাম, কিন্তু এরকম স্নানের প্রিপারেশন নিয়ে আসিনি। আজকে তো ইয়াস পুরো ফুল প্রোটেকশন নিয়ে এসছে, ও স্নান করবে, সব কিছু জিনিসপত্র নিয়ে এসছে। তো আর এত গরম লাগছে অলরেডি, প্রচুর লোকজন এসছে এই বিচে, দূর থেকেই দেখতে পাচ্ছি যে প্রচুর লোকজন এসছে। চলুন আজকে যাই মার্টিনকোলা বিচে, এটা এসপোতে অবস্থিত।
আগে অন্য অন্য দুবাই আমি আর ইয়াস তুমি একটা সুন্দর একটা জায়গা থেকে পাখো।
তুমি দেখে আও গিয়া, তুমি দেখে আইলে বালা জায়গা পাইতে পাইবাই।
এই
আমরা অন্য বাইরাম।
হ্যাঁ,
প্রচুর লোকজন এসছে। ও সাইডে দিয়েও দেখতে পারো। আজকে আমরা পিকনিক করতে এসেছি, আরেকজন দিদিও আসছে পিকনিক করতে, আমাদের সাথে জয়েন করবে এসে। আমরা সবাই মিলে আজকে এনজয় করব।
মানুষ।
খুব সুন্দর একটা জায়গা আমরা পেয়ে গেছি বসার জন্য। আর এই যে প্রচুর লোকজন এখানে এসছে স্নান করতে, স্নানের জন্য। কিতা মা আর্য দাদা কথা তুলে বাবা, এই বিয়ালা শোনো বারাবাস্তি বাবা।
Ei, otetaan, otetaan, yes, otetaan, otetaan.
কবিতাও না নবাইতারা।
ওরে বাবা।
দাদার কবিতা কিন্তু ইয়ে কইরো, দাদার কবিতা
হ্যাঁ আচ্ছা, আগে আগে আপনারা
মান্না হইলে আইনাইও হনদিন হনদিন।
বাহ বাহ।
হ্যাঁ, ওই আমরা একটা এক লাইনই বাড়ি।
আমরা এই একটা ডায়লগই পারি, আর কিছু পারি না।
না, চিটংয়ের কিছু গানের শিল্পী, আঞ্চলিক গানের কিছু শিল্পী ছিল, শেফালি ঘোষ তার মধ্যে অন্যতম ছিল।
হ্যাঁ
এখানে রাখলে ভালো হবে না?
হুম, এজন্য নড়বে না। আমরা সব হাতা খুন্তি সব নিয়ে চলে আসছি।
ভালো হয়েছে, একটা ভালো পিকনিক হয়েছে। পেঁয়াজে মজা লাগছে এটা।
আমি ওই সামার আসলেই এগুলো ব্যাগে রেখে দিই, যেখানে যাই ওইখানে পয়সা পয়সা আমরা।
হুম।
হ্যাঁ এই যে দেখেন ইয়েগুলো নৌকাগুলো নিয়ে ঘুরতেছে।
আর একটু সামনে চলে যাবেন তাহলে ভালো করে।
অন্ধ করেছি আমাকে ওই দুটি চোখে। আমরা এখন হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি। এখান থেকে এখান থেকে কিছু ছোট ছোট জাহাজের মতো যায়, অন্যান্য ছোট ছোট দ্বীপে যায়। এর আগে একবার আমরা এরকম একটা দ্বীপে গেছিলাম, ইসো ভাসিক্কাসারি বলে ওই দ্বীপটাকে, একটা দ্বীপে গেছিলাম। ওই দ্বীপে গিয়ে আমরা পিকনিক করেছিলাম, গ্রিল পার্টি করেছিলাম। তো আবার আসলাম অনেকদিন পরে এদিকে, বেশ ভালো লাগছে। আর ওই যে ওই জায়গাটাতেই আমরা ছিলাম, ওইখান থেকেই হেঁটে এসেছি। প্রচুর লোকজন এসছে এখানে সুইমিং করবে বলে। ইয়াস অনেকক্ষণ সুইমিং করলো, আজকে আমি জলে নামিনি একদমই।
এখানে ছেলেরা বসে ওইদিকে গল্প করছে আর আমরা এদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এত সুন্দর ওয়েদার আজকে, ছাব্বিশ ডিগ্রি আজকে ওয়েদার। আর এখানে বোধহয় বাইকের কিছু একটা ওরা ইয়ে আছে, পার্টি আছে হয়তো, অনেকগুলো বাইক নিয়ে এদিকে লোকজন এসছে। মাঝে মাঝে ফিনল্যান্ডে এরকম দেখা যায় বাইকের।
Oi hyvää päivää.
Anteeksi, mitä tapahtuu tässä?
Se on joku kokoontuminen.
Ah, meeting.
Meeting. Joo.
Ah, okei.
Motorbikes meeting.
Ah, okei. Tosi kiva päivä tänään.
Niin kyllä, joo. Ja paljon, paljon moottoripyöriä yhtäkkiä.
Joo, joo, kiitos. এখানে বলছে যে বাইকের মিটিং হবে বোধহয়। কি সুন্দর লাগছে আজকের ওয়েদারটা, দারুণ দারুণ, সবাই এনজয় করছে।
দিদির চাটা আমার মন জুড়াই দিল,
আরো আছে বৌদি, খাইতে পারবেন।
খুব ভালো লাগছে আপনার চাটা।
এত আয়োজন আমাদের অ্যাকচুয়ালি এত কিছু করছেন পেটে তো এত।
বৌদির হাতের দারুণ মজার ফ্রাইড রাইস খেলাম আমরা। আর একটা সবজি দিয়ে একটা টিক্কার মতো ছিল, ওইটাও অসাধারণ ছিল। ইয়াস এমনিতে টিক্কা খায় না, কিন্তু বৌদির হাতের এই টিক্কাটা ও খুব তৃপ্তি ভরে খেয়েছিল ঘরে এসে।
তুমি এটা নিয়ে এদিকে কেন গেছো? বেটা ওদিকে নিয়ে আও।
না, ও তো খুব সুন্দর খেলা বানিয়ে ফেলেছে।
এটা সবজি দিয়ে ডাল দিয়ে।
এটা আমাকে দিয়ে দাও তাহলে।
খাবার দাদা বেচবে, জিহ্বাতে জল আসে।
নিয়ে আসো। জল দিয়ে গেছে?
না না, ও হাঁটছে, জল দিয়ে গেছে বুঝে।
ওই ওখানে খেলবে যে। হ্যাঁ, জল দিয়ে গেছে। টায়ার্ড হয়ে আসবে, আসার পরে তখন ওকে ধরে খাওয়াতে হবে।
আমার শ্বশুর দায়িত্ব দিয়েছে না আমাকে ওনার ছেলেকে দেখার জন্য,
হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় তো ওটাই চিন্তা করি।
হ্যাঁ।
পয়লা বৈশাখে করেছে। আমি
আমি
অন্ধ করেছে আমাকে।
সানগ্লাস দিমা তোরা, সানগ্লাস দিমা
হ্যাঁ হ্যাঁ, না না, সানগ্লাস লাগবে না, ওই যে
দেখছেন নি বৌদির কিরকম সানগ্লাস লাগবে কিনা বলতেছে।
না না ব্লাইন্ড হয়ে যাচ্ছে।
দাদা।
দাঁড়াও আমার ক্যামেরাটা।
না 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 না, আমি
হুম।
কানে খাটো এক অত্যাচারী রাজার একবার কান নিয়ে যায় চিলে। আটে মাঠে ঘাটে পায়ে পেয়াদারা ছুটল দিক দিগন্তে, কোথাও সে কানকে পাওয়া গেল না। হঠাৎ একদিন কান সমেত সেই চিলকে দেখা যায় একটি দেয়ালের উপর, আর সেই থেকে বলে, দেয়ালেরও কান আছে। আমার এক প্রবাসী বন্ধু জানতে চেয়েছিল আমার গর্বের কথা। আমি বলেছিলাম রবীন্দ্রনাথ। রাজা আসে যায় রাজা বদলায়, রাজা আসে যায় রাজা বদলায়, লাল জামা গায় নীল জামা গায়, এই রাজা আসে ও রাজা যায়। রাজা আসে যায় রাজা বদলায়, লাল জামা গায় নীল জামা গায়, রাজা আসে যায় রাজা বদলায়, রাজা আসে যায় রাজা বদলায়, লাল জামা গায় নীল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়, জামা কাপড়ের রং বদলায়, মুখোশের ঢং বদলায়, দিন বদলায় না। রাজা আসে যায় রাজা বদলায়, মুখোশের ঢং বদলায়, জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায় সব ছুট ঝুট। জননী জন্মভূমি সব দেখে সব বুঝেও অন্ধ তুমি, তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাতে কেড়ে খাই দেয় কুকুরকে হাততালি। রাজা আসে যায় রাজা বদলায়, মুখোশের ঢং বদলায়, কাপড়ের রং বদলায়, রাজা আসে যায় রাজা বদলায়, নীল জামা গায় লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়। রাজা আসে যায় রাজা বদলায়, লাল জামা গায় নীল জামা গায়, রাজা আসে যায় রাজা বদলায়, দিন বদলায়।
হাততালি।
Wow, excellent.
দারুণ দারুণ।
দুই জায়গায় এরকম করেছে, ওরা কিন্তু করবে না। ওদের মানে বলার কিংবা ওদের ভাষা আর ভয়েসের এতটাই কন্ট্রোল যে ওই যে আমরা যখন বলি তখন একটা ওই মিটারে এরকম করে না, ওদেরটা কিন্তু এইভাবেই থাকে।
হুম হুম হুম
হ্যাঁ।
ওই মধ্যে ওরা এতটা কার্ভ খেলে করতে পারে। যেমন যদি নূর ভাই করে তখন বলে যে রাজা সে যায় রাজা বদলায়, লাল জামা গায় নীল জামা গায়, এভাবে করে। আর সৌমিত্র কি বলে, রাজা সে যায় রাজা বদলায় নীল জামা গায়, ওরা অনেক এভাবে করে। কিন্তু এই যে এখনকার যারা করছে, হ্যাঁ, যেমন আপনারা ওই শঙ্খ ঘোষের কিছু কাজ নিয়ে ইয়ারা করে, ওই যে পার্থ ঘোষ গৌরী ঘোষ কিছু কথোপকথন করে, এরকম আছে কিছু এই
ওই কারুকাজটা ওদের আয়ত্তে আছে। হুম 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 হুম। ওই যে একটা কথোপকথন আছে না, যে ইয়ে পাত্র দেখা, ওইটা আমি সবসময় শুনি, খুব ভালো লাগে।
হুম হুম হ্যাঁ এরকম এই এইগুলো জয় গোস্বামীর কিছু কবিতা নিয়ে এরা খুব সুন্দর করে। দামি রঙের ফুলি ফুলে বাদামি রঙের মতো আঁকা, আজ পরেছে কালো রেশমের কাপড়, গৌর মুখখানি আঁচলে ঢেকেছে। হঠাৎ আহ আলাপ ছেড়ে আমায় করলে নমস্কার, সমাজবিধির পথ গেল কেটে, আলাপ করলাম শুরু, এরকম কিছু। আহ আবার শেষে এসে বলছে যে যে দূরে নামবে তুমি, তবু যে কথা থেমকে আছে তা জানতে চাইবো আজকে। আমাদের কিছুই কি বলার নেই বাকি, আমি একটু থেমে বললুম, আমাদের যেই দিন গেছে কি একেবারেই গেছে, কিছুই কি নেই বাকি। ওকে, ফলের বাগানে ফল খাইয়া রাজবাজারে লোকসান ঘটাইত। রাজা বলিলেন, পাখিটাকে শিক্ষা দাও। রাজার ভাগিনার উপর ভার পড়িল পাখিকে শিক্ষা দাও। মন্ত্রীরা বসিলেন। পাখির অবিদ্যার কারণ সিদ্ধান্ত হইল। অল্প পুঁথি নিয়া যে পাখি, তাতে অল্প খড়কুটো দিয়া পাখি যে বাসা বানায় তাতে বিদ্যা বেশি ধরে না, তাই সবার আগে প্রয়োজন একটা সোনার খাঁচা বানাইতে। মোটা অঙ্কের পারিতোষিক লইয়া পণ্ডিতেরা বাড়ি ফিরিলেন। শেখরা বসিল সোনার খাঁচা বানাইতে। খাঁচাটা এমন হইল, দেশ বিদেশ থেকে লোক ঝুঁকিয়া পড়িল। কেহ বলিল, পাখির কি কপাল, কেহ বলিল, শিক্ষা যদিও নাও হয় খাঁচা তো হইল। পণ্ডিতেরা বসিলেন পাখিকে শিক্ষা দিতে। পাখির ঘরে এক মুঠো দানা নেই, একটু পানি নেই। মোটা মোটা পুঁথিতে কলমের ডকা দিয়া পাখির মুখে ঠাসা হইতেছে। নিন্দুক লোককে ছাড়া লটাইল, পাখি মরিয়াছে। রাজা ভাগিনাকে খবর দিলেন, মহারাজ, পাখিটার শিক্ষা পূরণ হইয়াছে। রাজা বলিলেন, পাখিটাকে একবার আনো তো। পাখি আসিল, সঙ্গে পায়কে পেয়াদা বরকন্দাজ। রাজা পাখিকে চাপ দিলেন। পাখি হুঁ করিল না, হা করিল না।
পাখির শিক্ষা পূর্ণ হইয়াছে। রাজা বলিলেন, পাখি শিক্ষা পূর্ণ হইয়াছে।
একে তো সমুদ্রের পাড়ে এত সুন্দর পিকনিক, তার উপরে এত সুন্দর কবিতা দাদার মুখে শুনে আমরা তো পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম।
একটা লাউ শাক আছে না দিদি,
হ্যাঁ,
হুম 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 হুম।
লাউ শাকের পাতা।
যদি আসে তাহলে সুবর্ণা একদিন বানাবেন, ওইটা খেলে বলবেন। হ্যাঁ, আমি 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 দেখছি মুভি টুভিতে বা ছবিতে দেখছি।
কুয়াকাটায় কুয়াকাটায়।
আজকের দিনটা আমাদের দারুণ কাটলো, সবাই মিলে আমরা পিকনিক করলাম, অনেক আড্ডা হলো, গল্প হলো, অনেক মজা হলো। আর একটা কথা বলতে চাই, অনেকে আপনারা ভিডিও আমার দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন এবং বেল আইকনটাও প্রেস করে রাখবেন, তাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনাদের হাতে সবার আগে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করলে আমি নতুন নতুন ভিডিও তৈরি করার, এডিট করার অনেক এনার্জি পাই, অনেক মোটিভেশন পাই। আপনারা অনেকেই আমার ভিডিওতে এসে কমেন্ট করছেন যে ফিনল্যান্ডে আসতে চান, কিভাবে আসবেন, প্রসেসিং সম্পর্কে জানতে চান। তো আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও বানানোর চেষ্টা করব সব ইনফরমেশন দিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটাতে আমি বিভিন্ন জায়গায় যে ঘুরতে যাই সেই ট্রাভেলের ভিডিওগুলাই এখানে ব্লগার আকারে দেওয়ার চেষ্টা করি, ডকুমেন্ট আকারে রাখার চেষ্টা করি আমার স্মৃতি হিসেবে। তো তারপরও আপনারা যেহেতু জানতে চাইছেন ফিনল্যান্ডে আসার প্রসেসিং সম্পর্কে, সেটা ইনফরমেশন আমি দেওয়ার চেষ্টা করব।
FINN Diaries পরিবারের সকল সদস্যকে জানাচ্ছি শুভকামনা। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।